সে বুদ্ধিমান, তাই না? রসুল বলছে, রসুল যাদেরকে বুদ্ধিমান বলছে তারাই বুদ্ধিমান, আর রসুল যাদেরকে ব্যাককল বলছে তারাই ব্যাককল। রসুল বলেন, যে ব্যক্তি মান আকসারহুম যিকরান লিল মাউত, যে ব্যক্তি আকসারহুম যিকরান লিল মাউত, খেতে খামারে ব্যবসা বাণিজ্যে কাজ করতেছে, ওই সময় সে মৌতের চিন্তা ভুলে না, মৌতের স্মরণ করে। এক নাম্বার। দুই নাম্বার, ওয়া আকসারহুম ইস্তিদাদান লিল মাউত ক্বাবলা নুজুলিল মাউত, মউত আসার আগে, দুনিয়ার মধ্যে যে মউত আসার আগে আমল কইরা প্রস্তুতি নেয়, এই দুই আমল যার মধ্যে আছে, টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, চেহারা নাই, সুরত নাই, কিছুই নাই, তারপরেও দুনিয়ার মধ্যে সবচেয়ে চালাক, সবচেয়ে বুদ্ধিমান। এই জন্য কবি বলছে, তো বরায়ে বন্দিগি হে ইয়াদ রাখ, বাহার সারাফ গন্দিগি হে ইয়াদ রাখ। ওই তুমি তো দুনিয়ার মধ্যে আসছো, তোমাকে বানানোই হয়েছে কেন? আল্লাহ পাক কোরআনে কেন বলছে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর মানুষকে বেহুদা বানাইছি না, খাইবো, ঘুরবো, ঘুমাইবো, শুধু ব্যবসা বাণিজ্য করবো, বউ ফুলান পালবো, এই জন্যই বানাইছি না। কেন বানাইছি? আমি দুনিয়ার মধ্যে বানাইছি আমার ইবাদত করার জন্য। কার ইবাদত? বল, কার ইবাদত? আল্লাহ। কার ইবাদত? কোন পর্যন্ত? হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মউত আসার আগ পর্যন্ত আমার ইবাদত করার জন্যই আমি বান্দাকে বানাইছি। ও কথা বুঝেন নাই? ও মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক কোরআনে কারিমে অপর আয়াতে বলতেছেন, এই তুমি কি মনে করো, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আচ্ছা তুমি কি ধারণা করো, কি ভাবো? খাইবা, ঘুমাইবা, ফুর্তি করবা, নাটক দেখবা, সিনেমা দেখবা, স্টার জলসার মধ্যে বয়ে নাটক সিরিয়াল দেখবা, এই জন্য তোমাকে বানানো হয়েছে। মনে রাখবা, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আমার কাছে কি আসতে হবে না? আমার কাছে আসতে হবে, আমার কাছে পুঙ্খানুপুঙ্খ হিসাব দিতে হবে। কথা বোঝেন নাই? এই জন্য মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহর ইবাদত করা মনে রাখবেন, ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হইছে নামাজ। নামাজ কি বলেন? কোনটা নামাজ? বল কোনটা? তুমি বলেন কোনটা নামাজ? কোনটা নামাজ? হাদিসের মধ্যে আসছে, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইসলাম হইছে পাঁচ স্তম্ভ বিশিষ্ট, পাঁচ খুঁটি বিশিষ্ট একটা ঘরের নাম। এই যে ঘরের মধ্যে পাঁচটা খুঁটি আছে, কয়টা খুঁটি? যে কয়টা খুঁটি? পাঁচটা। এই ঘরের মধ্যে পাঁচটা খুঁটি আছে, আর এই মাঝখানের খুঁটি, যে খুঁটিটা ছাদকে ঠিক রাখছে, এই খুঁটির নাম হইছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই নাম্বার দেন, দুই নাম্বার কি? ঈমানের পর দুই নাম্বার খুঁটি হইল ইকামিস সালাহ। দুই নাম্বার খুঁটি হইছে নামাজ কায়েম করা। দুই নাম্বার খুঁটি বলেন তো, নামাজ কায়েম করা। ও মোহতারাম দোস্ত বুজুর্গ, যে ব্যক্তির মধ্যে নামাজ আছে তার ঈমান আছে, আর যে ব্যক্তির মধ্যে নামাজ নাই তার ঈমান নাই। অনেকে বলে কি হুজুর নামাজ না পড়লে কি হবে, ঈমান আমার পাক্কা। রাসূল বলেন বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের মধ্যে কোনো পার্থক্য নাই। মুসলমানের নাম রতন সুজন, মুসলমানের দুই হাত পা দুই চোখ, মুসলমানের নাম, মুসলমানের সরকার বংশ, হিন্দু সরকার বংশ, কোনো পার্থক্য নাই। পার্থক্য কি? তারকুস সালাহ। মুসলমান নামাজ পড়ে, আর হিন্দুর বাচ্চারা চাষতলে বৈশা বৈশা আড্ডা মারে। কথা বলেন নাই? যারা চাষতলে বৈশা বৈশা আড্ডা মারে আজানের সময় মসজিদ খালি নামাজে আসে না, বাংলার আদম শুমারির মধ্যে সে মুসলমান, আল্লাহর দরবারে সে মুসলমান না। কথা বুঝেন নাই? এত সহজ না। দাবি করে আমি মুমিন, কিন্তু নামাজ পড়ে না। আবার বলে কি হুজুর আমি পীরের হাতে বায়াত হইছি, আঙ্গায়া আমার জান্নাতে লয়ে যাবো গা। এত সহজ, এত সহজ। আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে মাকামে মাহমুদ দান করা হয়েছে, ও মোহতারাম দোস্ত বুজুর্গ, যাকে সৃষ্টি না করা হইলে আসমান জমিন কিছুই সৃষ্টি হইতো না, যিনি ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, এত বড় নবী, এত বড় নবী যার কোনো গুনাহ নাই, তারপরেও রাসূলের সর্বশেষ কথা কানা আখিরু কালামে রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালাহ আসসালাহ। রাসূলের সর্বশেষ কথা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওরাতের উপর মাথা, রাসূল মারা যাবেন, ইন্তেকাল করবেন, এই সময় রাসূলের সর্বশেষ কথা মুখ থেকে বের হইতেছিল, হে উম্মত নামাজ, হে উম্মত নামাজ। অথচ আজকে বর্তমানে বলে কি দয়াল বাবার মাজার এতে ওগো নামাজ রোজা লাগে না রে। কত বড় ভণ্ড, কত বড় শয়তান, শয়তানের চেয়ে বড় শয়তান যারা বলে নামাজই লাগে না, এই সমস্ত মানুষ হইল আল্লাহদ্রোহী। কথা বোঝেন নাই? এই জন্য মোহতারাম দোস্ত বুজুর্গ, মনে রাখবেন, আপনি পীরের মুরিদ হন, হাজী হন, গাজী হন, আপনি বছর বছর উমরা করেন, অথবা আপনি রোজা রাখেন, যাকাত দেন, মসজিদ বানান, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম রোজার হিসাব হবে না, যাকাতের হিসাব হবে না, আপনি উমরার হিসাব হবে না, মসজিদ বানাইছেন এই হিসাব হবে না। রাসূল বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের ময়দানে বান্দার থেকে সর্বপ্রথম নামাজের হিসাব হবে, নামাজের হিসাব হবে। ওয়াইন সালাহাত সালাহা সাইরু আমালিহি, বান্দার যদি নামাজ ঠিক থাকে তাহলে রোজার হিসাব ঠিক, বান্দার যদি নামাজ ঠিক থাকে তাহলে যাকাতের বদলা ঠিক, বান্দা যদি নামাজ ঠিক থাকে হজের বদলা পাবে। আর যদি বান্দার নামাজ ঠিক না থাকে, ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, নামাজ নাই, নামাজ নাই, হজ করলেও জাহান্নাম, যাকাত দিলেও জাহান্নাম, রোজা রাখলেও জাহান্নাম। কারণ কি? আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে জান্নাতীদেরকে জান্নাত দেবে, জাহান্নামীদেরকে জাহান্নাম দিবে। জান্নাত উপর তলা, নিচের তলা হইছে জাহান্নাম। জান্নাতীবাসীরা একজন আরেকজনের কাছে বেড়াইতে আসবে, চার চার আড্ডা হবে জান্নাতের বারান্দার মধ্যে বৈশা বৈশা। আর মানুষগুলো নদীর পারে যেরকম দৃশ্য দেখে, জান্নাতীরা জাহান্নামের জ্বলন্ত আগুনের দৃশ্য দেখবে। কথা বুঝেন নাই? দৃশ্য দেখবে আর বলবে, ওই যে দেখা যায় আমার চাচা জাহান্নামে জ্বলতেছে, মুসলমান ছিল, বৎসর বৎসর উমরা করতো, হজ করতো, মসজিদের সভাপতি ছিল, সেক্রেটারি ছিল, ব্যাপার কি জাহান্নামে কেন? সে না মসজিদ বানাইছে, আমরা তো তার মসজিদে নামাজ পড়া জান্নাতি, আর তার সে মসজিদ বানায়া জাহান্নামে কেন? সে প্রশ্ন করবে, মা সালাকালাকুম ফি সাকার, ও চাচা কোন বিষয়ে কোন কারণে আপনি জাহান্নামে, সাকার নামক জাহান্নামে কেন আপনি? সে বলবে, ও আমার ভাতিজা, দুনিয়ার মধ্যে হজ করতাম, উমরা করতাম, মসজিদ বানাইতাম, মানুষকে দান করতাম, কিন্তু কি ছিল না, লাম নাকু মিনাল মুসাল্লিন, কিন্তু মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না। ও মোহতারাম দোস্ত বুজুর্গ, যারা শুধুমাত্র জুমার নামাজ পড়ে এরা মুসল্লি না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে এরা হইছে মুসল্লি। যারা শুধুমাত্র জুমার নামাজ পড়ে এরা কখনো আল্লাহর দরবারে মুসল্লি না। কথা বুঝেন নাই? কথা বুঝছেন? রাসূল বলেন, হাদিসের মধ্যে আসছে, as-সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়ার রমজানু ইলার রমজান মুকাফফিরাতুন মা বাইনাহুন্না। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাগরিব পড়লো, এশা পড়লো, এর মাঝখানে যত গুনাহ হয়, এর মাঝখানে যত গুনাহ হয়ে যায়। আচ্ছা, গুনাহ হয় কি হয় না? আমরা কি বেনামাজ? অনেক কয় কি দেখবেন কি কয়, আমার উপরে এত বিপদ কি লেগে, আমার জানা মতে আমি জীবনে একটা গুনাহ করছি না। বলে কি বলে না? আপনাদের এলাকায় বলে না যে আমার জানা মতে আমি কোনোদিন গুনাহ করছি না। ও মোহতারাম দোস্ত বুজুর্গ, মানুষের গুনাহ হয়ে যায় এই দাবি একমাত্র নবীরা করতে পারে, আমার কোনো গুনাহ হয় না, শুধুমাত্র নবীরা করতে পারে। নবীরা ছাড়া যত বড় গাউস কুতুব হয়ে যাক, যত বড় আব্দুল কাদের জিলানী হয়ে যাক, আবু বকর হোক, ওমর হোক, তারপরেও এই দাবি করতে পারবে না যে আমার গুনাহ হয় না। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া কুল্লু বনি আদম খত্তা যত বনি আদম আছে, আদমের সন্তান যারাই আছে, যে স্টাইলের হোক, যে চেহারাই হোক, যে ধরনের হোক না কেন, সমস্ত আদমের সন্তান গুনাহগার, সমস্ত আদমের সন্তান কিছু না কিছু গুনাহ হয়ে যায়। অমতাম দোস্ত বুজুর্গ, যে ব্যক্তি মাগরিবের নামাজ পড়লো, আবার এশার নামাজ পড়লো, এর মাঝখানে তো গুনাহ হয়, এই নামাজ পড়ার কারণে অটোমেটিক গুনাহগুলো মাফ হয়ে যায়। কথা বোঝেন না? এত সহজ, গুনাহ তো মাফ হয় না। এক হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নামাজের বিষয় নিয়ে সাহাবায়ে কেরামের সাথে আলোচনা করতেছিলেন। ওনাকে উঠাই দেন, যে ঘুমাইতেছে, ওনাকে উঠাই, এইভাবে বললে ঘুমাইবেন অটোমেটিক, এটা হচ্ছে ঘুমের দাওয়াত। এগুলোর কথা পাবেন না, কেন আমি তো প্রত্যেক কথাই হাইসতে বলতেছি। অমতান দোস্ত বুজুর্গ, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ব্যাপারে আলোচনা করতেছিলেন, করতে করতে বলতেছেন, মান হাফাজা আলাইহা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, অর্থাৎ ঠিক ঠিকভাবে আদায় করবে, তার জন্য কি হবে? মনে রাখবেন, পুল সিরাতের পুল অন্ধকার, আমরা অন্ধকারে যেরকম টর্চ লাইট নেই, পুল সিরাতের পুলের মধ্যে টর্চ লাইট চলবে না। রাসূল বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, কানা লাহু ইয়াউমাল কিয়ামাতি নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাত, তার জন্য কিয়ামতের ময়দানে এই নামাজ টর্চ লাইট হবে। কি হবে? টর্চ লাইট। কথা বোঝেন নাই? দুই নাম্বার, ওয়া বুরহানুন, এবং দলিল হবে। যার দলিল তার বাসা, যার দলিল তার জায়গা, যার নামাজ নামক দলিল আছে তার 10 দুনিয়া সমান এক জান্নাত আছে। কথা বুঝেন নাই? তিন নাম্বার, ওয়ানাজাতুন, এবং এই নামাজ তার জন্য নাজাতের উপায় হবে। আর যে ব্যক্তি অমাল্লাম ইউহাফিজ আলাইহা, যে ব্যক্তি এই নামাজের হেফাজত করবে না, সে যে ধরনের হোক না কেন, মেম্বার হোক, চেয়ারম্যান হোক, এলাকার সম্মানী ব্যক্তি হোক, যে নামাজের হেফাজত করবে না, দুনিয়ার মধ্যে সে দাপট, দুনিয়ার মধ্যে মৎস্য যায় ইমামের ভুল দরবার লেগে, দুনিয়ার মধ্যে দাপট, কিন্তু আখিরাতে কোনো দাপট চলবে না, আখিরাতে কোনো দাপট চলবে না, ওইখানে কিছুই চলবে না। অমতাম দোস্ত বুজুর্গ, যে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে না, রাসূল বলেন, লাম ইয়াকুল্লাহু নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাতুন ইয়াউমাল কিয়ামা, তার জন্য কিয়ামতের ময়দানে লাইট হবে না, দলিল হবে না, নাজাতের উপায় হবে না। ওয়া কানা মা ইয়াউমাল কিয়ামাতে ফিরআউন ওয়া হামান ওয়া উবাই বিন খলফিন, সে কিয়ামতের ময়দানে ফিরআউন, হামান, উবাই বিন খলফের সাথে তার জাহান্নাম হবে। ও মোহতারাম দোস্ত বুজুর্গ, যে ব্যক্তির জাহান্নাম ফেরাউন নামক এরকম কট্টর কাফেরের সাথে হবে, উবাই বিন খলফের সাথে হবে, হামানের সাথে হবে, চিন্তা করে দেখেন এর জাহান্নামের আগুন কেমন বড় কঠিন হবে।
নামাজ না পড়ার কারণে, নামাজ না পড়ার কারণে। ও মোহতারাম দোস্ত বুজুর্গ, জান্নাত হইল বিশাল ময়দান। এই ময়দানের মধ্যে আপনি সুবহানাল্লাহ বলতেছেন, গাছ তৈরি হইতেছে, রোজা রাখতেছেন, বিল্ডিং তৈরি হইতেছে, বিশাল বড় 10 দুনিয়া সমান এক জান্নাত। জান্নাতের চতুর্পাশ দিয়া বাউন্ডারি করা, কি করা? বাউন্ডারি। কথা বলছেন না? বাউন্ডারি করা আছে। এই বাউন্ডারির মধ্যে একটা দরজা আছে, দরজা একটা মাত্র দরজা। এই দরজা সব সময় তালা লাগানো। কি লাগানো? তালা লাগানো। খুলবে কে? যে এর মালিক সে খুলবে। অমতম দোস্ত বুজুর্গ, এই তালা কিন্তু চাবি, দুনিয়ার কোন লোহার চাবি না। রাসূল বলেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি হইল নামাজ। নামাজ, যে নামাজ পড়বে সে চাবি পাবে, যে নামাজ পাবে না, পড়বে না, সে জান্নাতের চাবিও পাবে না, সে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জন্য মহতাম দোস্ত বুজুর্গ, চিন্তা করে দেখেন, রাসূল বলতেছেন, যে ব্যক্তি নামাজ পড়ে, যে ব্যক্তি নামাজ পড়ে, কুররাতু আইনি ফিস সালাহ, আমার চোখের তৃপ্তি, আমার চোখের শীতলতা। রাসূল বলতেছে আমার চোখের শীতলতা আমার সন্তানের মধ্যে না, আমার চোখের শীতলতা অন্য কিছুর মধ্যে না, আমার চোখের শীতলতা হইল নামাজ পড়ার মধ্যে। যে উম্মত নামাজ পড়ে সে আমার চোখকে ঠান্ডা বানায় দিল, আমি কাল হাসরের ময়দানে তাকে সুপারিশ কইরা জান্নাতে ঢুকায় দেব। কথা বোঝেন নাই? কিন্তু যে নামাজ পড়ে না, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবু দারদাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আবু দারদা, তোমাকে আমি 5টা নসিহত করছি। কয়টা? যে কয়টা? সঠিক বলবো না। হে আবু দারদা, তোমাকে 5টা নসিহত করতেছি, শোনো। 2 নাম্বার নসিহত, লা তাতরুক সালাতান মুতাআম্মিদা, মান তারাকা সালাতান মুতাআম্মিদা ফাকাদ বুরিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। এই আবু দারদা, তুমি নামাজ ত্যাগ কইরো না, নামাজ ত্যাগ কইরো না, মনে রাখবা, যে ব্যক্তি নামাজ ত্যাগ করে, আমাদের খেয়াল শোনেন, যে ব্যক্তি নামাজ ত্যাগ করে সে ব্যক্তি আল্লাহর জিম্মা থেকে উঠা যায়। যে বাপ সন্তানকে বলে তোর কেবল আমার কোনো জিম্মাদারি নাই, তোরে মাইসে কুবায়া শেষ করে লাও, তোরে মাইসে জবাই করে লাও, বলেন তো এই ছেলের অবস্থা কি হবে? আল্লাহ বলছেন যে ব্যক্তি নামাজ ত্যাগ করলো তার উপর থেকে আমার জিম্মাদারি উঠে গেছে, তারে কুত্তায় খায়া ফেলাও, তারে পিঁপড়ায় খায়া ফেলাও, যা বললে তা করো, তা আমার কোনো কিছু যায় আসে না। অমতম দুস্থ বুজুর্গ, সেটা নামাজ অবশ্যই পড়তে হবে। যে ব্যক্তি নামাজ এক ওয়াক্ত ত্যাগ করলো, রাসূল বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তারাকা সালাতান মুতাআম্মিদা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ত্যাগ করলো, ফাকান্নামা, সে কেমন হয়ে গেল? ফাকান্নামা বুতিরা আহলুহু ওয়া মোহতারাম দোস্ত বুজুর্গ, যার সন্তানাদি সব মারা গেছে, টাকা পয়সা শেষ হয়ে গেছে, বাড়িঘর সব জ্বললে পুরা শেষ, ক্ষেত খামার তার কাছ থেকে চলে গেছে, একবারে সে সারা দুনিয়ার মধ্যে কেউ নাই, এই ব্যক্তি কত ক্ষতিগ্রস্ত। রসুল বলেন, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ত্যাগ করলো, সে এর চাইতে আরো বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেল। কথা বোঝেন নাই? ও মা বোনেরা, নামাজ পড়েন, নামাজ ত্যাগ করবেন না, নামাজ ছাড়া উপায় নাই। হাদিসের মধ্যে আসছে, আসসালাতু নূরুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে নূর হইল নামাজ, কিয়ামতের ময়দানে নূর হয়ে থাকবে নামাজ। এই জন্য মহতারাম দোস্ত বুজুর্গ, নামাজ ত্যাগ না করা, নামাজ ত্যাগ করা সবচেয়ে বড় গুনাহ, সবচেয়ে বড় গুনাহ। যে ব্যক্তি নামাজ ত্যাগ করে এই ব্যক্তি সবচেয়ে বড় গুনাহগার। এই ব্যক্তির ঘরের মধ্যে কোনোদিন শান্তি আসতে পারে না এবং রিজিকের বরকত থাকবে না। রাসূল বলেন, ইন্নার রাজুলা লা ইউহরামুর রিজকা বিযানবি ইউসিবুহু। যে ব্যক্তি গুনাহ করে, যে ব্যক্তি গুনাহ করে, যে ব্যক্তি প্রকাশ্যভাবে গুনাহ করে, এই ব্যক্তির ঘরের মধ্যে রিজিকের বরকত শেষ, এই ব্যক্তির ঘরের মধ্যে রিজিকের বরকত থাকবে না। সেজন্যই কিন্তু আজকে তাকায় দেখেন, ঘরের মধ্যে টাকা পয়সার অভাব নাই, তারপরেও কত অভাবের শেষ নাই। কারণ কি? কারণ হইছে সে আল্লাহকে ত্যাগ করছে, সে নামাজ ত্যাগ করছে, সে সব ত্যাগ করছে, যার কারণে আল্লাহ দুনিয়ার বেবরকত তার ঘরের ভিতরে ঢুকাই দিছে। এই জন্য মোহতারাম দোস্ত বুজুর্গ, নামাজ অবশ্যই পড়া। হাদিসের মধ্যে আসছে, মান সাল্লা সালাওয়াতিল খামস, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাত্তাত যুনুবুহু কামা ইয়াতাহাত্তা আনিশ শাজারি ওয়ারাকুহা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার শরীর থেকে গুনাহগুলো এইভাবে ঝইরা যায়, যেমন নাকি শীতকালে গাছের পাতা ঝরতে ঝরতে সব গাছের পাতা ঝইরা যায়। যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই বান্দার শরীর থেকে সমস্ত গুনাহ ঝইরা পড়া যায়। কথা বোঝেন নাই? কথা বলছেন তো? ইন্নাল হাসানাত ইউযহিবুনাস সাইয়্যিআত, ভালো আমলগুলা গুনাহগুলাকে বেনিশ কইরা দেয়। এই জন্য মোহতারাম দোস্ত বুজুর্গ, নামাজ ত্যাগ না করা, নামাজ অবশ্যই পড়া। নামাজ ত্যাগ করলে আল্লাহ দ্রোহী, নামাজ ত্যাগকারী আল্লাহ দ্রোহী। এই ব্যক্তির মধ্যে কোনোদিন শান্তি আসতে পারে না, এই ব্যক্তির ঘরের মধ্যে কোনোদিন শান্তি আসতে পারে না, এই ব্যক্তি আত্মা রোগে ভুগবে। কথা বোঝেন না? এই যে মোহতারাম দোস্ত বুজুর্গ, আপনাদের অনুরোধ করে বলতেছি, কত বয়ান হয়, কত মহল্লায় মহল্লায় বয়ান, আবার মোবাইলেও বয়ান। বয়ান শুনতে শুনতে আমরা নিজেরাও এখন ওয়াইজ হয়ে গেছি। আমরা এখন আধা ঘন্টা 30 মিনিট কথা বলতে পারি। কিন্তু মোহতারাম দোস্ত বুজুর্গ, এই মাহফিল যারা করতেছে, অনেকে আছে বয়ান শুনতেছে এশার নামাজ পড়ে নাই, এই যে মাইকে যারা আছে তারা নামাজ পড়ে নাই। ও মোহতারাম দোস্ত বুজুর্গ, নামাজ কই গেল, নামাজ কই গেল? অথচ মসজিদ তো অভাব নয়, মসজিদ তো বানা দে সব্বর মে ইমা কি হারারাত ওয়ালো নে মন আপনা পুরানা পাপি হে বরসু মে নামাজ বন্না সাকা। নামাজি তো হইছে না, নামাজি তো হইছে না, মনে তো হইতেছে আমি বহুত কিছু। মনে রাখবেন, ফাসাউফা তারা ইযান কাশাফাল গুবারু আফরাসাত তাহতা রিজলিকা আম হিমারু। মারা যাওয়ার পরে বুঝে আসবে আমি ঘোড়ার উপরে না গাধার উপরে? ও মোহতারাম দোস্ত বুজুর্গ, নামাজ ছাড়া কোনোদিন আপনি মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারবেন না। তরাসম নারসি বাকাবায়ে আই আরবি, এ রাহ কে তুমি রবি বা তুর্কিস্তান। তুমি যে পথে চলতেছো পীর মুরিদি পথে নামাজ বাদ দেয়া, কোনোদিন এর তুর্কিস্তানের পথ, এটা কাবার পথ না, তুমি কোনোদিন কাবায় পৌঁছতে পারবা না। এই জন্য মোহতারাম দোস্ত বুজুর্গ, আপনাদের অনেকের মধ্যে আছে মা বোনেরা এবং তার আশেপাশে আছেন, সবাই নামাজ পড়েন, সবাই নামাজ পড়েন, সবাই কি করেন? নামাজ পড়েন। নামাজ পড়ার পর কিছু আমল আছে। নামাজ পড়ার পর মা বোনেরা খেয়াল করে শুনে, নামাজ পড়ার পর কিছু আমল হাদিসের মধ্যে আসছে। পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ কয় ওয়াক্ত? নামাজ কয় ওয়াক্ত বলেন? পাঁচ ওয়াক্ত। রসুল বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারপর মান সাল্লা সালাওয়াতিল খামস সুম্মা ক্বালা সাব্বাহাল্লাহ সালাসান ওয়া সালাসুনা মাররা, অথবা হাদিসের মধ্যে আছে, মান ক্বারা বাদা কুল্লি সালাতিন মাকতুবা সাব্বাহাল্লাহ সালাসান ওয়া সালাসুনা মাররাতান। যে ব্যক্তি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর সুবহানাল্লাহ 33 বার, সুবহানাল্লাহ কয়বার? জোরে বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কয়বার? 33 বার। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর, মা বোনেরা খেয়াল করে শুনেন, খেয়াল করে শুনেন, আমলটা খেয়াল করে শুনেন, কত গুরুত্বপূর্ণ আমল। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর তারপর বলে সুবহানাল্লাহ 33 বার, ওয়া হামিদাল্লাহ সালাসান ওয়া সালাসুনা মাররাতান, এবং আলহামদুলিল্লাহ 33 বার, এবং তারপর কি ওয়া কাব্বারাল্লাহ সালাসান ওয়া সালাসুনা মাররাতান, এবং আল্লাহু আকবার 33 বার, ফাতিলকা তিসআ ওয়া তিসউন, হইছে 99 বার। যে ব্যক্তি 99 পড়ার পর এক বাকি রইছে, এক পুরা করে, ফাতামামাল মিয়াতে কালেমা, তারপর 100 পুরা করে এই কালেমা পাঠ কইরা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যে ব্যক্তি 100 পুরা করে এই কালেমা পড়া।